Railway recruitment exam special ক্লাসে জেনারেল সায়েন্সের আজকের আমরা করছি নিউটনের গতিসূত্র। আজকের আমাদের কত নম্বর ক্লাস হচ্ছে? ছ নম্বর। এখানে আমরা প্রথম থেকেই একেবারে ডাইরেক্ট ঢুকে যাব। কি বলছে নিউটনের প্রথম গতিসূত্র? বলছে যে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তন বাধ্য না হলে, মানে কি বলছে, কোনো একটা বস্তুর ওপর বা কোনো কিছুর উপরে যদি বাইরে থেকে কোনো কিছু প্রয়োগ না হয়, বল প্রয়োগ না হয়, তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু সমবেগে সরল রেখা বরাবর। আমি বলছি সংজ্ঞা মুখস্থ রাখবে, পরীক্ষাতে কিন্তু সংজ্ঞা মানে একদম যে রকম ভাবে লেখা আছে সচল বস্তু সমবেগে, এই যদি তোমাদের অপশানে সমবেগে কথাটা না থাকে তাহলে কিন্তু সেই অপশানটা হবে না। এটাই হচ্ছে ব্যাপার। যে তুমি হয়তো চারটে অপশানের মধ্যে দুটো অপশন সিমিলার, তার মধ্যে দেখবে একটা অপশান হয়তো সমবেগে সরল রেখা বরাবর দিল না, তাহলে তোমাকে করতে হবে কি ওই অপশানটা চুজ করা যাবে না। ওকে, তাহলে সে কি করবে না চিরকাল চলতে থাকবে। প্রথম গতিসূত্র, তাহলে প্রথম গতিসূত্র থেকে কি জানতে পারছি, এটাও কিন্তু পরীক্ষায় আসে যে দুটি বিষয় জানা যাচ্ছে, পদার্থের একটি মৌলিক ধর্ম, এই মৌলিক ধর্মটার নাম হচ্ছে কি জাড্য। এক্ষুনি পড়বো আমরা, আমি লিখে দিচ্ছি যে জাড্য। তাহলে মৌলিক ধর্ম অনেক ক্ষেত্রে ডাইরেক্ট বলে দেওয়া থাকে, সেই ধর্মটাই কি না জাড্য ধর্ম। ওকে, আর দু নম্বর হচ্ছে বলের সংজ্ঞা। কেন বলের সংজ্ঞা? যে কিছু একটা প্রযুক্ত করতে হচ্ছে বাইরে থেকে, প্রযুক্ত করতে হচ্ছে, এটাই হচ্ছে কি বল। ক্লিয়ার? ব্যাস, তাহলে প্রথম গতিসূত্র হলো। এখানে প্রথম গতিসূত্র থেকে তাহলে আমরা কি ধারণা করতে পারছি না জাড্য। তাহলে যে ধর্মের জন্য কোনো জড় পদার্থ স্থিতি বা গতি যে অবস্থায় আছে সেই অবস্থায় বজায় রাখার চেষ্টা করে, সেই ধর্মকে পদার্থের জাড্য বলে। বোঝা গেল? তার মানে গতিশীল থাকলে সে গতিশীল থাকতে যাবে, আবার স্থিতি থাকলে বসে থাকলে বা এক জায়গায় স্থির থাকলে সে স্থিরই থাকতে যাবে। এইটাই হচ্ছে কি, যেমন আমরা কি জানি দু রকমের তাহলে হয়ে যাচ্ছে, একটা স্থিতিজাড্য একটা গতিজাড্য। স্থিতিজাড্যের একটা উদাহরণ কি? কি উদাহরণ না, তুমি বসে আছো, হঠাৎ করে বাস ছাড়লো, বা বাইকে বসে আছো বাইক স্টার্ট দিল, তাহলে কি হবে, আমরা পিছন দিকে হেলে যাই, কারণ আমরা বসেছিলাম স্থিতিজাড্যে ছিলাম। সেটা বজায় রাখার জন্য ওপরের অংশ ফাঁকা, নিচের অংশ গাড়ির সাথে টাচ হয়ে আছে, উপরের অংশ ফাঁকার জন্য আমরা গতিশীল হয়ে গেছি, কিন্তু নিচের অংশটা তো স্থিতি থেকে গেছে, তাই আমরা কি হয়ে যাচ্ছে, পিছন দিকে হেলে যাচ্ছি। গতিজাড্য, গতিজাড্যটা ঠিক উদাহরণ, হঠাৎ করে ব্রেক কষলো, ব্রেক কষার ফলে কি হবে, গোটা বডিটাও গতিশীল, ব্রেক কষার ফলে কি হলো, থেমে গেল, তাহলে নিচের অংশটা থেমে গেল, পা যেখানে গাড়িতে আটকে আছে, আর উপরের অংশটা কি আছে? বায়ুতে আছে, সে তো গতিশীল থাকতে চায়, সে সেই কারণে কি হয়ে গেল? সামনের দিকে ঝুঁকে গেল। নেক্সট, দ্বিতীয় গতিসূত্র। দ্বিতীয় গতিসূত্র আমি আরেকবার বলে নিই যে কোনো একটা সাবজেক্ট টপিক বোঝাতে গেলে একটা সিম্পল কনসেপ্টের দরকার, তারপরে কিন্তু যতক্ষণ না তুমি কোশ্চেন অ্যান্সার করছো, বিশেষ করে প্রিভিয়াস ইয়ার সলভ করছো, ততক্ষণে কিন্তু তোমার পুরো ওভারঅল সাবজেক্টটা ক্লিয়ারও হবে না, আর পরীক্ষার জন্য তুমি ততক্ষণে প্রস্তুতিও তুমি রেডি হবে না। ক্লিয়ার? তাহলে দ্বিতীয় গতিসূত্র কি বলছে? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। তাহলে কি হলো? নতুন একটা টার্ম শুনলে, এতদিন ধরে কি শুনে এসেছিলে? বেগ শুনেছো, ত্বরণ শুনেছো, মন্দন শুনেছো, সরণ শুনেছো, তাই তো? গতিবেগ, দ্রুতি, এইগুলো শুনেছো, কিন্তু ভরবেগটা শুনোনি। তাহলে ভরবেগ একটা নতুন টার্মটা শুনলে, তাহলে এক্ষুনি আমরা আলোচনা করব। ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ঠিক আছে, আস্তে আস্তে আমরা শিখছি, আগে শিখবো তাহলে ভরবেগটা কি জিনিস। ক্লিয়ার? তাহলে ভরবেগটা আমরা চলে যাই। কি বলেছে? যে ভর এবং বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুতে যে পরিমাণ গতির সৃষ্টি হয় তাকে কি বলেছে না ভরবেগ বলে। তাহলে ভরবেগ হলো গতিশীল বস্তুর ভর ও বেগের গুণফল। তাহলে এটুকুনি জানলাম আমাদের ভরবেগটা। তাহলে কি হলো? ভর আর বেগের সমন্বয়ে জিনিসটা তৈরি হচ্ছে, তাহলে ভর ইন্টু কি হয়ে গেল? বেগ। ফার্স্ট কথা হলো তাহলে ভরবেগটা যখন কোনো কিছু আমরা নতুন টার্ম শুনবো, আগে আমরা কি করব? রাশি কি। তাহলে ফার্স্ট শিখবো আমরা রাশি। তাহলে রাশি কি হবে? যে ভর হচ্ছে স্কেলার রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি। তাহলে স্কেলার আর ভেক্টর গুণ করলে কি হয়ে যাবে না ভেক্টর। ক্লিয়ার? তাহলে হয়ে গেল ভেক্টর রাশি, ফার্স্ট হয়ে গেল ভেক্টর রাশি। দু নম্বর কি শিখবো? একক, তাই তো? তুমি বলো একক, প্রথমে কি শিখবো না এসআই একক। এসআই একক বলে কি হবে বলো? ভরের এসআই একক কি? ভরের এসআই হলো কেজি, আর বেগের এসআই একক কি হবে? Metre per second. তাহলে একক কি হয়ে গেল? KG metre per second. আমি যদি বলি সিজিএস একক কি হবে? ভরের সিজিএস একক কি হবে? গ্রাম। আমি বাংলাতে লিখছি গ্রাম। আর বেগের সিজিএস একক কি হবে? বেগের একক হবে না centimetre, centimetre per second. Clear? ব্যাস। এবার যদি বলি যে কি থাকে সিজিএস এফপিএস, তাহলে এফপিএসটা এককটা তুমি আমাকে বলো তাহলে কি হতে পারে? তাহলে গ্রামের জায়গায় কি হয়ে যাবে না পাউন্ড, তাই তো? তাহলে ভর যেহেতু, তাহলে আলটিমেট হয়ে গেল পাউন্ড, আর কি হয়ে যাবে দূরত্ব বেগ, তাহলে কি হয়ে যাবে ফুট, তাহলে ফুট পার সেকেন্ড। ক্লিয়ার? তাহলে পাউন্ড ফুট পার সেকেন্ড, এইটা হয়ে গেল। এরপরে কি শিখবো, আর কিছু আছে? তাহলে রাশি হয়ে গেল, একক হয়ে গেল, হ্যাঁ এই পর্যন্ত আমরা জেনে নিলাম। আবার আমরা চলে যাব কোথায় না দ্বিতীয় গতিসূত্রে। তাহলে ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তন, পরিবর্তন মানে কি? তার মানে আগে একটা ছিল পরে একটা হয়েছে, সেই কারণে পরিবর্তন হচ্ছে। পরিবর্তনের হার, হার বলতে কি? হার বলতে সময়ের সাপেক্ষে বোঝায়, মানে কে কত তাড়াতাড়ি যেমন আমাদের পৌঁছাতে পারে, কে কত তাড়াতাড়ি কাজ করতে পারে, ঠিক তেমনি আমাদের হার বলতে এখানে এই যে ভরবেগের পরিবর্তনটা হচ্ছে কত সময়ের জন্য হচ্ছে, তার যে সময় সাপেক্ষে কিছু বোঝাতে গেলে হার বোঝায়, তার মানে সময় চলে আসছে। ওকে, বস্তুটির ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আগে আমরা এই জিনিসটাকে পরে প্রুফ করছি। তাহলে এখানে আমরা জেনে নেব কি কি জিনিস জানতে পারছি। তাহলে ফার্স্ট দেখো ভরবেগ সম্বন্ধে ধারণা, হ্যাঁ তাই তো ভরবেগ সম্বন্ধে ধারণা, ওকে কি কি জিনিস জানতে পারলাম। এক নম্বর বল পরিমাপক সংজ্ঞা। বল পরিমাপক সংজ্ঞা বলতে কি বোঝায়? তাহলে এক নম্বরটাতে কি ছিল আমাকে বলো, এখানে তাহলে কি ছিল, এখানটাতে কি ছিল যে বলের সংজ্ঞা, এক নম্বরটাকে বলের সংজ্ঞা, আর দু নম্বরে বলছে বলের পরিমাপক। পরিমাপক সংজ্ঞা মানে পার্টিকুলার মাপা যায় কতটা বল, তার পরিমাপ করা যায়। ক্লিয়ার? ওখান থেকে শুধু সংজ্ঞাটা পাওয়া যায়, কিন্তু তার ম্যাথামেটিক্যালি তার পরিমাপ পাওয়া যায় না, তাই কারণে বলেছে বল পরিমাপক সংজ্ঞা। তিন নম্বর তো অবশ্যই বলের পরিমাপক জানলে বলের একক জানতে পারবো, আর বল পরিমাপের প্রণালী জানতে পারবো। তো এত অপশন আমার থাকে না, তো এই তিন নম্বর অপশনটা আবার চার নম্বর অপশনও থাকে না, কিন্তু মেন থাকে কিন্তু আমার হচ্ছে কি না ভরবেগ আর বল পরিমাপক সংজ্ঞা। বলের এককটা তো থাকে, বলের এককটাও থাকে, জানা যায়। ক্লিয়ার? ব্যাস, এরপরে আমরা আস্তে আস্তে তাহলে কি করব যে এইটার প্রমাণ করব। তাহলে প্রথমে আমি ধরো ধরে নিচ্ছি ভর, বস্তুর ভর এম, ক্লিয়ার? আর প্রাথমিক প্রাথমিক বেগ আমি ধরে নিলাম ইউ। তাহলে প্রাথমিক বেগ যদি ইউ হয় তাহলে আমার প্রাথমিক ভরবেগ কত হবে বলো? প্রাথমিক ভরবেগ, তাহলে ভর ইন্টু বেগ, তাহলে কি হয়ে গেল এম ইউ, হ্যাঁ কি না? প্রাথমিক বেগ এটা হলো। এবার তুমি বলো অন্তিম বেগ, অন্তিম, তাহলে হ্যাঁ অন্তিম বেগ, অন্তিম বেগ মানে বেগ তো চেঞ্জ হয়েছে, প্রথমে ইউ ছিল তারপরে ভি হয়েছে। অন্তিম বেগ যদি ভি হয় তাহলে আমাকে বলো যে অন্তিম ভরবেগ তাহলে কত হবে? অন্তিম ভরবেগ, তাহলে অন্তিম ভরবেগ হয়ে যাবে এম ভি। সিম্পল জিনিস। এবারে সূত্র চলো ভরবেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তন, ভরবেগ হয়েছিল শেষে এইটা, তাই তো? তাহলে হয়েছিল শেষে এইটা। আর পরিবর্তন বলতে কি বোঝায়? পার্থক্য। তাহলে পরিবর্তন হয়ে গেল এইটা, বিয়োগ করে দিলাম, পার্থক্য হয়ে গেল। এটা হলো ভরবেগের পরিবর্তন। এবারে কি বলেছে? হার। হার বলতে কি? সময় সাপেক্ষে। তাহলে এই যে পরিবর্তন হয়েছে, মানে বেগ ইউ ছিল, বেগ ভি হয়েছে, সেটা হচ্ছে কত সময়ের জন্য হয়েছে, সেটা আমরা ধরে নিচ্ছি সময় টি সময়ের জন্য হয়েছে। তাহলে ভরবেগের পরিবর্তনের হার কি হয়ে গেল? সে সময়ের সাথে ভাগ করে দিলাম, প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে আলটিমেট এই যে বলটা প্রযুক্ত করলাম সেইটার সাথে সমানুপাতিক, ব্যাস। আলটিমেট তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ কি দাঁড়ালো না P proportional to M V minus M U by T. ব্যাস, এইটা হচ্ছে কি এক নম্বর মনে রেখে দেবে। দু নম্বর কি আসছে? দু নম্বর হচ্ছে কি আমি যদি করি এরকম এমটা যদি কমন নিই, কি পড়ে থাকে? ভি মাইনাস you পড়ে থাকে, হ্যাঁ কি না? আর নিচে কি পড়ে থাকে? টি। ওপর থেকে আমি কি করলাম, এম দেখো কমন গেল, তাহলে ভি মাইনাস you পড়ে আছে, আর নিচে কি পড়ে আছে? টি, তাই তো? এরপরে আমরা ত্বরণ is equal to, ত্বরণ কি জানি? ত্বরণ is equal to জানি V minus U by T, হ্যাঁ কি না? আমরা কিন্তু আগেও পড়েছি। তার মানে এর জায়গায় কি লিখবো? ত্বরণ। তাহলে P proportional to M into A, এটাকে কি লেখে? ত্বরণটাকে এ দিয়ে লেখে বা এফ দিয়ে লেখে, তাহলে এম ইন্টু এ। তার মানে আলটিমেট গাণিতিক রূপ কি হয়ে গেল? এটাও কিন্তু অ্যাকচুয়ালি আর একটা গাণিতিক রূপ, এটাও পরীক্ষায় আসে। তার মানে আলটিমেট কি হয়ে গেল? ভর ইন্টু ত্বরণ। তাহলে বল প্রপোর্শনাল টু বল, প্রযুক্ত বল কার সাথে সমানুপাতিক? ভর আর ত্বরণের গুণফলের সমানুপাতিক। তুমি দেখো সংজ্ঞায় লেখা ছিল ভরবেগের পরিবর্তনের হার, সেখান থেকে প্রমাণ হয়ে গেল ভর আর ত্বরণের গুণফলের সমানুপাতিক। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? আরেকটা জিনিস আমরা জাস্ট করব, এখানে আমরা উঠে গেলে কি আসবে? কনস্ট্যান্ট আসবে। কনস্ট্যান্ট আসার পরে আমরা তার তার দরকার নেই, তার মাঝখানে দিয়ে, তার মানে এখান থেকে আমরা ডাইরেক্ট আমরা যেহেতু পরীক্ষা রিলেটেড আর ডিটেলস আমরা জানলাম না, P is equal to M A, তাহলে প্রযুক্ত বল is equal to ultimate কি দাঁড়ালো না ভর ইন্টু ত্বরণ দাঁড়ালো। ক্লিয়ার? একদম ক্লিয়ার। ব্যাস, এই পর্যন্ত অসুবিধা হওয়ার কথা নয়। প্রত্যেকটা যা বক্স করছি মুখস্থ রেখে দাও। ওকে, এরপরে চলে যাব আমরা কোথায় না এককে। তাহলে বলের একক, তাহলে P is equal to M A. তাহলে একক যদি হয় তাহলে বলো প্রথমে আমরা চলে যাব এসআই একক। তাহলে এসআই একক যদি হয় এম, এমটা কি ছিল? ভর ছিল। ভরের একক কি? ভরের একক হলো কেজি। আর এটা কি ছিল? ত্বরণ। ত্বরণের একক কি ছিল? Metre per second square.
তাহলে এসআই একক কি হয়ে গেল? K G metre per second square. আর এটাকেই কি বলে? এটাকেই বলে না, যেহেতু ইংরেজিতে লিখছি তাহলে ইংরেজিতেই লিখি, তাহলে এইটাকেই বলে নিউটন, এটাকেই বলে নিউটন। তাহলে আমরা যদি বলি যে এই এক নিউটন মানে কি, এক নিউটনের সংজ্ঞা তাহলে কি বলবো বলো? এক নিউটনের সংজ্ঞা তাহলে কি বলবো? তাহলে ভালো করে মাথায় মনে করে রাখো যে এক কেজি ভরের কোনো বস্তুকে কি লিখবে, যে এক কেজি ভরের কোনো বস্তুকে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, কি লিখবে না এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে, ত্বরণ সৃষ্টি করতে যে বলের প্রয়োজন, যে বলের প্রয়োজন, ক্লিয়ার? তাকে কি বলে না এক নিউটন বল বলে। ক্লিয়ার? ব্যাস। এরপরে চলে যাব তাহলে এস, তাহলে সিজিএস একক। সিজিএস একক কি বলো? তাহলে ভরের সিজিএস একক কি? বাংলায় লিখছি এটা, তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে গ্রাম গ্রাম। আর ত্বরণের একক কি না সেমি পার সেকেন্ড স্কোয়ার। এটাকেই কি বলে? এটাকেই বলে অ্যাকচুয়ালি ডাইন। তাহলে এক ডাইন মানে কি হলো? এক গ্রাম ভরের বস্তুকে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বলের প্রয়োজন তাকে বলে ডাইন। আর যদি বলি আমি এফপিএস, তাহলে কি হবে? এফপিএস হবে না পাউন্ড আর ফুট পার সেকেন্ড স্কোয়ার, তাহলে foot per second square. Clear হলো এই পর্যন্ত? আশা করি কোনো রকম ভাবে অসুবিধা হওয়ার কথা কিন্তু নয়। ক্লিয়ার? ব্যাস। এরপরে এখান থেকে একটা বিশেষ কনসেপ্টে যাব, বিশেষ কনসেপ্টে যাব। তার মানে জিনিসটা এবার না, আরেকটা জিনিস আমার তাহলে এককটা হলো, এরপরে রাশিটা কি হলো? হ্যাঁ রাশিটাও তো এ করলাম। তাহলে বলটা কি রাশি হলো? এটা হচ্ছে কি বলের, হ্যাঁ বলের তো রাশি জানলাম না, তাহলে বলের রাশি জানবো। রাশিটা কি? দেখো ভর ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ, ভরটা কি স্কেলার রাশি আর ত্বরণটা কি ভেক্টর রাশি, তার মানে স্কেলার আর ভেক্টর গুণ করলে কি হয়ে যাবে না ভেক্টর রাশি। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল বলের রাশি। এরপরে চলে যাব অভিকর্ষীয় একক। অভিকর্ষীয় একক কি জিনিস? জাস্ট মানে অভিকর্ষীয় কথাটা শুনেই বুঝতে পারছো, মানে অভিকর্ষ হচ্ছে ত্বরণের সাথে সম্পর্কিত, আর কিছুই নয়।
তাহলে দেখো কি বলেছে, আমি আর লিখছি না, যেহেতু সংজ্ঞা আমি লিখে দিয়েছি। এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুকে যে বল দ্বারা নিজের কেন্দ্রে, তাহলে যে বল দ্বারা নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করছে পৃথিবী, তাহলে সেইটা কি বলছে না এক কিলোগ্রাম ভার বলে। কারণ এখানে যে বল দ্বারা আকর্ষণ করছে, তাহলে সেই বস্তুটা কিভাবে আকর্ষণে যাবে বলো? তাহলে কিসে যাবে? অভিকর্ষীয় ত্বরণের মাধ্যমে যাবে। যখন বস্তুকে ফেলে দেওয়া হয় তখন সে কি হবে? অভিকর্ষীয় ত্বরণে যায়। সেই কারণে একটা অভিকর্ষীয় একক। তাই কারণে বলেছে, দেখো ভালো করে আমি বক্স করছি, এই বক্সটাকে খেয়াল রাখবে যে আলটিমেট কি এসে দাঁড়ালো, এক কিলোগ্রাম ভার মানে এক K G into nine point eight metre per second square. মানে এটা কি? এটা দেখো অভিকর্ষীয় ত্বরণ, অভিকর্ষীয় ত্বরণ, তাই এই নাইন পয়েন্ট এইট নিউটন হয়ে গেল। তার মানে এক কিলোগ্রাম ভার, এইটা মনে রেখে দেবে, নোট করে লিখে রাখো। তাহলে এক কিলোগ্রাম ভার কি করে এসছে, এক কিলোগ্রাম ভার মানে তাহলে মানে হয়ে গেল নাইন পয়েন্ট এইট ওয়ান কি না নিউটন। ক্লিয়ার? তো সিমিলার ওয়েতে যদি আমরা যাই যে এখানে কি আছে, এইটা সিজিএস পদ্ধতিতে কি আছে যে এক গ্রাম ভার, কারণ এক গ্রাম ভার মানে কি হয়ে যাবে দেখো নশো একাশি, কারণ ত্বরণ অভিকর্ষীয় ত্বরণ কত নশো একাশি সেমি পার সেকেন্ড স্কোয়ার, তাহলে এক গ্রাম ভার মানে হয়ে যাবে নশো একাশি ডাইন। ব্যাস এইটুকুনি হয়ে গেল। এখানে নেক্সট কি আছে না, এখানে আরেকটা তাহলে কনসেপ্ট বলে দেওয়া দরকার আছে, সেটা হচ্ছে কি এই জায়গাটাতে বলি, আমরা কি জানলাম যে বস্তু বল is equal to তাহলে ভর ইন্টু ত্বরণ, তাই তো? তার মানে এখানে আমরা যদি বলতে পারি তাহলে ত্বরণটা কি আসছে, ত্বরণটা এই কারণে এটা একটা সিম্পল কোশ্চেন, ধরো একটা এই যে পৃথিবী, পৃথিবীর ওপরে ধরো এই যে আপেল পড়লো, বস্তু পড়লো, তাই তো, ওপর থেকে কিছু পৃথিবী পড়লো, সে তো উল্টো হতে পারতো যে পৃথিবী সরে গিয়ে ওর কাছে যেতে পারতো, ও কেন পৃথিবীতে পড়লো, বুঝতে পেরেছো? তা এটার সিম্পল একটা থিওরি বলা যেতে পারে যে এক্ষেত্রে তুমি এখান এখান থেকে তুমি যদি এতে যাও, কিসে যাও, ত্বরণের মান যদি বার করতে পারো, কিরকম ত্বরণের মান বার করবে, তাহলে দেখো ত্বরণ এখান থেকে তাহলে A is equal to P by কি এম, হ্যাঁ কি না, তাহলে পি বাই এম হলো ত্বরণ কার সাথে কি হচ্ছে না প্রযুক্ত বল আর কি ভরের সাথে। তাহলে একই তো দুজনে একটা পৃথিবীর উপরে আপেল পুরো যে বল আকর্ষণ হচ্ছে, যে মহাকর্ষ বল অভিকর্ষ বল যা হোক, দুটোর ক্ষেত্রে তো সমানই, তো সেখানে পি তো আমার সমান হয়ে গেল, তাহলে এমটা দেখো নিচে চলে এসছে। তাহলে নিচে চলে এসছে মানে কি, যার ভর যত বেশি তার ত্বরণ তত কম হবে। তার মানে আমি এটা জানতে পারিলাম যে ত্বরণ proportional to one by M, তার মানে ভরের সাথে ত্বরণ অ্যাকচুয়ালি কি ব্যস্ত সম্পর্ক, বোঝা গেল? তার মানে আলটিমেট যখন পৃথিবীতে পড়ছে, পৃথিবীর ভর এত বেশি, তার ত্বরণ প্রায় জিরো, সেই জন্যেই অ্যাকচুয়ালি হয় না, বোঝা যায় না। কিন্তু ছোট বস্তু তার ভর ছোট, তাই ত্বরণ প্রচুর বেশি। ক্লিয়ার ব্যাপারটা? এইভাবেই আমি জাস্ট এ করলাম। ওকে, তাহলে এটা একটা কনসেপ্ট গেল, বলে দিলাম, কারণ বলা যায় না থিওরি কোন কোশ্চেন কোথা থেকে চলে আসে, এটা জেনে রাখা আর কি। অবশ্যই দেখলে কোশ্চেন সেট করলে বুঝতে পারবে। এরপরে চলে যাব আমরা কোথায়, যে বলের ঘাত। বলের ঘাতটা কি জিনিস? ও বলের ঘাত বোঝার আগে আমরা নিউটন আর ডাইনের মধ্যে একটা সম্পর্ক খুঁজে পাবো, তাই তো? আমরা যেহেতু এখানে এককে গেছি, হ্যাঁ। এরপরে দেখো যে এখানে তো গেছিলাম কোথায়, যে নিউটন আর এই যে ডাইন শিখেছি, তাহলে নিউটন মানে কি চলে আসলো? তাহলে আমরা একটুখানি আবার চলে আসি যে এক নিউটন মানে হলো কত, যে KG metre per second square, হ্যাঁ কি না? এরপরে যখন তুমি নিউট কেজিটাকে গ্রামে নিয়ে আসবে কত হয়ে যাবে না হাজার গ্রাম চলে আসবে, হ্যাঁ কি না? অবশ্যই, তাহলে হাজার গ্রামে চলে আসলো। আমি বাংলায় লিখি হাজার গ্রাম চলে আসলো। এই মিটারটাকে যখন সেন্টিমিটারে নিয়ে আসবে তখন কি হয়ে যাবে, একশো সেন্টিমিটার, হ্যাঁ কি না? আর সেকেন্ড স্কোয়ারটাকে সেকেন্ড স্কোয়ার রেখে দিলে। এরপরে তুমি দেখো এখানে কত হচ্ছে, একের পিঠে তিনটে শূন্য, এখানে একের পিঠে দুটো শূন্য, তাহলে কত হয়ে গেল দশের পিঠে, তাহলে পাঁচটা শূন্য হয়ে গেল। তাহলে আলটিমেট কি এসে দাঁড়ালো না গ্রাম পড়ে আছে, এই গ্রাম পড়ে আছে সেমি পার সেকেন্ড স্কোয়ার এসে দাঁড়িয়ে আছে। এবার বলো gram centi per second square is equal to কি, এক্ষুনি পড়িয়েছি দেখো, gram centi per second square মানে ডাইন, তার মানে আলটিমেট কি এসে দাঁড়ালো টেন টু the পাওয়ার না ডাইন। তাহলে পরীক্ষা এটা তো প্রচুর আসে যে এক নিউটন is equal to কত না ten to the power five উপরে ডাইন। ক্লিয়ার? ব্যাস। এরপরে হ্যাঁ আরেকটা জিনিস, ভরবেগ যখন পড়েছি আমরা, তাহলে ভরবেগের কিন্তু না না এটা পড়িনি আগে, তাহলে বলের ঘাতটা কি জিনিস? তাহলে একটি বস্তুর ওপর প্রযুক্ত বল এবং সেই বলের ক্রিয়াকাল, ক্রিয়াকাল বলতে কি টাইম বোঝাচ্ছি, কত সময় ধরে, তার মানে এটাও কিন্তু পরীক্ষায় আসে যে I the impulse, তাহলে বলের ঘাতটা কি জিনিস? বলের ঘাতের সংজ্ঞা হলো একটি বস্তুর উপর প্রযুক্ত বল, বল প্রযুক্ত হচ্ছে আর তার সাথে সেই বলের ক্রিয়াকালের কত সময় ধরে হচ্ছে, তার মানে সেইটার গুণফলটাকে কি বলি না ইম্পালস। বোঝা গেল যা বলের ঘাত। তাহলে বলের ঘাতে, তাহলে আমি যদি বলি ইম্পালসে বলের ঘাতের একক কি, তাহলে যদি বলি একক কি হবে বলতো? বল, এটা কি আছে? তাহলে মানে আলটিমেট দাঁড়ালো কি না বল ইন্টু সময়, আলটিমেট এটাই বল ইন্টু সময়। তাহলে বলের একক কি হবে? সিজিএস, সিজে না এসআই ধরো, তাহলে বলের একক কি হবে না নিউটন, আর সময়ের একক কি নিউটন সেকেন্ড। তাহলে আলটিমেট বলের ঘাতের একক হয়ে গেল নিউটন সেকেন্ড। আর যদি তুমি বলো সিজিএস তাহলে কি হয়ে যাবে না ডাইন সেকেন্ড, সিম্পল জিনিস ডাইন সেকেন্ড। এরপরে কি আছে? ঘাত বল। ঘাত বলটা কি? ঘাত বলটা হচ্ছে কি সিমিলার অ্যাজ ই বল, একটা বলই, যা বল সেটাই হচ্ছে ঘাত বল, কিন্তু খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের বল প্রয়োগ করা। মানে জাস্ট একটা এক্সাম্পল হিসাবে দিতে পারি যে ফুটবলে কিক করা বা ক্রিকেট বলে ছয় মারা, সেইগুলো কি হচ্ছে যে অল্প সময়ের জন্য খুব বড় মানের বল প্রয়োগ করা, মানে সিমিলার অ্যাজ ই বলই কিন্তু খুব কম সময়, কিন্তু সময়ের সাথে এটা মানে ধরা হবে না, শুধুমাত্র এক্সাম্পল হিসাবেই বলা হবে যে কম সময়ের জন্য বড় মানের বল প্রয়োগ করা হয় তখন হচ্ছে ঘাত বল বলছে। কিন্তু এই যে বলের ঘাত যেটা, সেটা কিন্তু ইম্পর্টেন্ট, বল ইন্টু সময়। ক্লিয়ার? এখানে একটা জিনিস জানবো, সেটা হচ্ছে কি ভরবেগের নিত্যতা সূত্র। নিত্যতা সূত্র মানে কি? নিত্যতা সূত্র মানে হচ্ছে কি যে ক্ষয় হবে না, মানে কমবে না, কোনো তৈরি হবে না, হবে না, ফিক্স থাকবে। কি বলেছে? দুই বা ততোধিক বস্তুর মধ্যে ক্রিয়া ও প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রযুক্ত না হলে কি হবে? বস্তুগুলো, অন্য অন্য কোনো বল বলতে সে তড়িৎচালক বল হতে পারে, চুম্বকীয় বল হতে পারে, সেটাই বলতে চাইছি। শুধুমাত্র ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রযুক্ত না হলে তাহলে রৈখিক ভরবেগ সর্বদা স্থির থাকবে। এটার মানেটা কি? এত কিছু লেখা আছে, আমি সিম্পল ভাবে বলে দিচ্ছি। তাহলে ভরবেগে সর্বদা, রৈখিক ভরবেগ সর্বদা কি থাকবে? স্থির থাকবে। কিরকম? ধরো এইটা একটা ছোট বস্তু, এটার ভর হচ্ছে কি এম ওয়ান আর বেগ হচ্ছে কি you one. আর এইটা একটা বড় বস্তু, এটার ভর হচ্ছে কি এম টু আর বেগ হচ্ছে কি ধরো ও সরি এম এম ওয়ান, এমটা না বড় হাতের দিই, এক মিনিট, তাহলে এম ওয়ান আর হচ্ছে কি you one, হ্যাঁ ভি ওয়ান, এরকম দিলাম। এবার এরা কি করলো না ধাক্কা মারলো, কি করলাম তা ধাক্কা দিল, সেম জিনিস। তাহলে এটা এম ওয়ান, এটা হচ্ছে কি এটা এম, তাহলে এম ওয়ান you one, হ্যাঁ তাহলে আলটিমেট কি হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকমই দিই তাহলে সুবিধা হবে। হুম তাহলে আলটিমেট ছোট হাতেরই দিই, তাহলে বোঝাতে সুবিধা হবে। এটা ধরে নিচ্ছি এম টু, এটা হচ্ছে কি বেগ হচ্ছে you two. এবার ধাক্কা খেলো, তাহলে এম ওয়ান, এটা তাহলে কত এম টু হয়ে গেল, ধাক্কা খেলো। ধাক্কা খাওয়ার পরে আলটিমেট কি এসে দাঁড়াবে না আবার ছিটকে যাবে, তাই তো, এদিক ওদিক ছিটকে যাবে, হয়তো দেখা গেল এটা এখানে, এটা অনেক দূরে কম বেশি ছিটকে যাবে, তাই তো, ছিটকে গেল। তার মানে এর তখন কি হয়ে গেল, ভর কি কোনোদিন চেঞ্জ হয়? ভর তো চেঞ্জ হয়ে যায় না, কিন্তু গতিবেগ চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ কি না? গতিবেগ অবশ্যই চেঞ্জ হয়ে গেল। তার মানে আমি ধরলাম যে এটা এম ওয়ান, এটা হয়ে গেল কি না ভি ওয়ান, মানে আগে ছিল you one, এখন হয়ে গেল ভি ওয়ান। এটা তো ভাই এম টু, এটা তো চেঞ্জ হবে না ভর কোনোদিনও, তাহলে বেগ কিন্তু চেঞ্জ হয়ে গেল আলটিমেট, এটা কি ধরেছিলাম you two, এটা তার মানে হয়ে গেল আমার ভি টু, ক্লিয়ার? তার মানে আলটিমেট ভি টু। তাহলে বলো ধাক্কা খাওয়ার আগে এটা কি হচ্ছে, ধাক্কা খাওয়ার আগে, আর এটা কি ধাক্কা খাওয়ার পরে? তাহলে ধাক্কা খাওয়ার আগে ভরবেগ কি ছিল বলো দুটোর, এর ভরবেগ কি ছিল ধাক্কা খাওয়ার আগে? ধাক্কা খাওয়ার আগে ছিল এম ওয়ান you one, আর এই বস্তুটার ভরবেগ কি ছিল এম টু you two. ধাক্কা খাওয়ার আগে দুটো বস্তুর ভরবেগ ছিল এইটা, আর ধাক্কা খাওয়ার পরে এই বস্তুর ভরবেগ কত এম ওয়ান ভি ওয়ান, আর এই বস্তুর ভরবেগ কত এম টু ভি টু। তাহলে এই যে আগে আর পরে যে ভরবেগ দুটো যোগফল সর্বদা কি হবে সমান হবে, ইকুয়াল টু, দুটোর ভরবেগ সমান হবে। এটাকেই দেখো এই লেখা আছে, ভাষা পড়া আছে, আমি বুঝিয়ে দিয়ে দিলাম, তো এটা বুঝে নিও। ওকে, তাহলে রৈখিক ভরবেগ। এখানে একটা জিনিস পড়ে, সেটা হচ্ছে কি কৌণিক ভরবেগ। কৌণিক মানে যেটা হলো ঘূর্ণন পথে আছে, ঘুরছে, তার তার ভরবেগের ক্ষেত্রে তাহলে কি আসবে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ। তাহলে এইগুলো তো সব গেল রৈখিক ভরবেগ, পরীক্ষাতে কিন্তু কৌণিক ভরবেগটাও আছে। তাহলে রৈখিক ভরবেগ আর কৌণিক ভরবেগ কি তাহলে কি একই হবে? একক কি একই হবে? না, মোটেও না, একক একই হবে না। এই কারণে হবে না, যদি এইরকম ভাবে বৃত্তাকার পথে তো ঘুরছে, তার মানে তার একটা ব্যাসার্ধ আছে, তাই তো, বৃত্তাকারে, তাহলে তার একটা ব্যাসার্ধ আছে, আর আছে। তাহলে কৌণিক ভরবেগ মানে জাস্ট লিখে রাখো যে এই যে ভরবেগ মানে রৈখিক ভরবেগ যা হবে ইন্টু ব্যাসার্ধ, ইন্টু কি হবে না ব্যাসার্ধ, কার ব্যাসার্ধ, যে ওকে ঘুরছে আর কি, তার যে ব্যাসার্ধ সেটাই হয়ে যাবে। তাহলে এইটার তাহলে কি হয়ে যাবে যে ভরবেগ ইন্টু ব্যাসার্ধ, রৈখিক ভরবেগ ইন্টু ব্যাসার্ধ, ব্যাস। তাহলে একক তাহলে কি হয়ে যাবে, আর একটা দেখো চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ কি না, চেঞ্জ হয়ে গেল।
এখানে এখনো পর্যন্ত দুটো জিনিস বলা বাকি আছে, সেটা কি? সেটা হচ্ছে কি এর মাত্রা বাকি আছে। দেখো এখনো পর্যন্ত মাত্রাটা মিস গেছে। তাহলে মাত্রা, মাত্রা কি হবে? তাহলে কেজির মাত্রা কি, ভরের মাত্রা কি এম, আর বেগের মাত্রা কি L T to the power minus one. তাহলে মাইনাস ওয়ানটা পরে আসছি, মাইনাস পরে আসছি। তাহলে এল আর নিচে কি হয় টি হয়, তাই তো? ভরের এ মাত্রা হলো এম আর দৈর্ঘ্য এম এর মাত্রা এল আর টি। তাহলে এটাকে মডিফাইড করে লিখলে হয় এম এল, টিটা উপরে উঠলে মাইনাস ওয়ান, আর এখানে কিছু নেই মানে এইভাবেও লেখা যেতে পারে M one L one T to the power minus one. তাহলে ভরবেগের মাত্রা এটা হয়ে গেল। এবার যদি বলি বলের মাত্রা, বলের মাত্রা কি হবে? বলের তো আমরা একক লিখেছি, রাশি রাশি লিখেছি, এ লিখেছি, তাহলে মাত্রা কি হবে? মাত্রাটা ছোট্ট করে এখানে লিখে রাখি, তাই তো? তাহলে কালিটা চেঞ্জ করব, এখানে, এখানে অত জায়গা নেই, এখানে হ্যাঁ, তাহলে এখানে লিখে রাখি। তাহলে বলের মাত্রা, তাহলে বলের মাত্রা কি আসবে তুমি বলো? যে আমরা বল is equal to লিখছি কি যে ভর ইন্টু কি ত্বরণ। তাহলে ভরের মাত্রা কি এম, আর ত্বরণের মাত্রা কি ছিল? ত্বরণ মানে কি বেগ বাই সময়ের পরিবর্তন স্কোয়ার। তাহলে এল টি স্কোয়ার তো, কারণ এলটা কি দৈর্ঘ্য আর টিটা কি সময় স্কোয়ার। তাহলে এটা যদি ওপরে উঠে যায় তাহলে কি হয়ে যাবে M L T to the power minus two. এখানে কিছু নেই মানে এক আছে, এখানে এক আছে।